গত একুশে মে রাতিয়ে নগরীর চাঁটগাইয়া থানার মোহরা কামালবাজার এলাকাত কাদের টাওয়ারের সামনে ছুরি মারিয়ে মোহাম্মদ আরাফাত নামের একজনের হত্যা করা হইল। নিহত আরাফাত মোহরা ইস্পাহানি জেডি রোডের কামালবাড়ির মোহাম্মদ হোসেনের ফুয়া। আরাফাত হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ আরমান আরাফাতরে হত্যার দায় স্বীকার করি আদালতত জবানবন্দি দি বলি হইল পুলিশ। আরাফাত হত্যা মামলার সর্বশেষ আপডেট জানতে চাইলি চাঁটগাইয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল বশর সি প্লাসের জানায়,
আপনারা জানেন এটা অত্যন্ত নৃশংস ঘটনা এবং দুঃখজনক ঘটনা হলো, এই আরাফাতকে যখন স্টেপ করে রাস্তা ফেলে যায় তখন কোনো জনগণ তাকে আগে হসপিটালে আগে আসে নাই। আমার এক আমার পুলিশের সদস্যরা তাকে ওই যে রিক্সায় সিএনজি করে তাকে হসপিটালে নিয়ে যায়। আমি তাৎক্ষণিক সেখানে যাই, পরবর্তী সে মারা যায়। আপনারা জেনে খুশি হবেন যে যে ছুরিটা দিয়ে তাকে হত্যা করা হয় সেই ছুরিটাকে আমরা উদ্ধার করি এবং যে আরমান, সে আরমানকে গ্রেপ্তার করি এবং সে নিজে স্বেচ্ছায় বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান করেন যে সে তাকে খুন করেছেন। পাশাপাশি এই কানেকশন আরও দুজনকে আমরা গ্রেপ্তার করি, তাদের জবানবন্দি আমরা কার্যবিধি একশো চল্লিশ ধারা মোতাবেক আমরা লিপিবদ্ধ করি। মামলাটা অলমোস্ট রেডি Chargesheet এর জন্য। আমরা আমি আমি আশাবাদী যে সর্বোচ্চ শাস্তি আমরা এটা যেন ইয়া করতে পারি সেইভাবে আমরা তৎপর এবং খুব শীঘ্রই আমরা তাদের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে বিচারের আমরা অভিযোগপত্র দাখিল করি।
আরাফাতের স্বজন অলর একখানি দাবি, হত্যার জড়িত অলরে দৃষ্টান্তমূলক শাস্তি। Ziaul Haque Emon, C plus T V, Chattogram.
Hello দর্শক, ভিডিও ইবে নিচে সাবস্ক্রাইব লেখা উগা লাল বাটন আছে, ইবে ক্লিক করুন আর সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল।
আরা চাঁটগাইয়া হতা হই।
আরা চাটগাইয়া হতা হই।